ও কাকা, আমি ছোট মোটো মানুষ, তোমার লগে বিয়ে তাতে কি হয়েছে? তুমি একটু আস্তে ধীরে দিও, বুঝো তো ছোট মোটো মানুষ ব্যথা পামো তো,
তুই আমার কাকা করছিস কেন? কাকা আগে কইছিস কইছিস, কিন্তু এখন তুই আমার বউ হয়েছিস, আর এখন তুই ও সমস্ত কথা কইস না। আর ছোটো মোটো না, আমি টাইট টাইট তুই কইছিস না ছোটো মোটো, এই ছোটো মোটো আমার দরকার।
একটু আস্তে দি। ও বাবা রে, এ দে কালা মিস মিসাই রে, ওরে বাবা রে।
বাহ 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 বাহ, আমার সাথে প্রেম কইরা শেষ শেষ শুনতে কাকার সাথে বিয়ে হইলো তাই না? হন আমার সাথে যাই করছস না করছস, বাসর ঘরে কিন্তু ওই যে কাকার সাথে আবল তাবল ফেসাল পাইস না, বুঝছস কি?
এই শোন, বিয়ে বইছি আমি, তোরা তো চিন্তা কে? আর তোর লগে প্রেম করছি, প্রেম করার বয়স ছিল, প্রেম করছি, শেষ।
আচ্ছা ঠিক আছে, আমার জিনিস তো ছোটই ছিল, কাকার কিন্তু গোড়া বামাল জিনিস, বুঝে শুনে লোট নিস। গেলাম
এটা আমার চিন্তা, সংসার করবো আমি, আমার চিন্তা, তোর চিন্তা না। তুই পটলে দে।
সংসার বোর বেলায় দেখ বাগান আঁকবো তোর।
হুম, নিজের চিন্তা কর, আর একজনের চিন্তা করে।
কি খবর?
ভালো, আপনার কি খবর কাকা?
আমার খবর আর কি, তুমি তো মাঝে মধ্যে আমারে কাকা কও, কিন্তু কাকা টাকা কয় না। এখন বিয়ে হয়েছে না, এখন দুইজনে স্বামী স্ত্রী, বুঝছো?
আচ্ছা, তাহলে আমি কি আপনাকে স্বামী বলে ডাকবো?
স্বামী বলে দাও বা ও গো এদিকে আসো, শুনছো, এই সমস্ত করো।
ও আচ্ছা, অভ্যাস নাই তো, যেটার অভ্যাস আছে এটাই ডাকছি, অভ্যাস করে নিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, অভ্যাস করে নিও। আর একটা কথা, ওই তোমার আগে যে প্রেমিক ছিল, আমি তো জানি শুনে বিয়ে করেছি, ওর ওর সাথে ঘষাঘষি করবা না, ওর আমরা জায়গায় দিবা না, বুঝছো?
কি? হ্যাঁ, না ও আইছিল, পরে আমি ওরে খেতাই দিছি।
হ্যাঁ, ও আইছিল, দেখি দেখি আসে কি তোমার বিষয় টিষয় দিছে নাকি? ও হ্যাঁ
না না, ছি, আপনি কি মনে করেন আগে প্রেম করছি তখনই কাছে যায় না, আর এখন তো আপনার লগে বিয়ে হয়ে গেছে, এতটা রুচি নষ্ট হয়ে যায়নি।
হ্যাঁ, ওই তো ওইটাই তো আমি চাই, মানে আর কে দরজা মানা আর সবসময় আমার কাছে থাকবা।
হ্যাঁ, বিয়ে যখন আপনার সাথে বইছি তাহলে তো আপনার কাছেই থাকবো, আর একজনের কাছে যাব না, বুঝলেন?
হ্যাঁ, তা অনেক বসে কি খালি কথাবার্তা কবে না অন্য কিছু হবে?
অন্য কিছু
হুম, ওই যে স্বামী স্ত্রী বাসার জন্য আজকে আজকে বাসার রাত।
আপনি বাসরা করতে পারবেন?
হ পারবো।
আচ্ছা,
কি কাবো কার?
না কাঁপি না, ওই যে মেঘে বাড়ি দিছে না, ওইটার জন্য একটু ভয় পাইছি।
ও ভয় পাইছো? না আমার দিয়ে ভয় পাইছো?
না, ওই যে মেঘে বিদ্যুৎ চমকায়, ওইটার জন্য একটু ভয় পাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কাজে শুরু করে দিই।
আচ্ছা, এগুলাই পরে থাকবেন কাপড় চোপড়?
হ্যাঁ, এইগুলো পরে থাকবো, কাজ শেষ করে তারপরে এটা খুলে টুলে ফিরে শুয়ে আসবো। আর বাসর রাতের দিন এটাই পরে সবসময় বাসর করলে ভালো সুন্দর সুন্দর মানাবে।
ও তাই, আচ্ছা।
হুম, কি আবার আমতাম তারপর ওটা
না কিছু না।
আসো, শুয়ে পড়ে আসো আসো।
বাবারে, কাকার জিনিসটা এত বড় কেন? ওরে বাবা, আমার কোমর, ওরে বাবারে।
এগো, এই এই বাড়ি এসো, এই শোনো শোনো, এই আরে আমার হয় নাই,
আপনি আমাদের সাইডা দেন, আপনার অত বড় জিনিসের গুতা খাইলে আমি মরেই যাবো, সাইডা দেন।
তুমি দূর দিতে কেন? আরে আমার হয় নাই,
আরে আরে আমি যাবো না, সাইডা দেন রে।
আরে যাচ্ছি হবে, তুমি আমারে ফেলাইতে আসতেছো, আমি তো বিয়েই পারিনি, আগেই চলে এসো।
না
আসো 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 আসো। শো শো, আর দেবো না আমি, আর কোনো চিন্তা করে না তুমি, তুমি শুয়ে পড়ো, আর আমরা কান্দে কান্দে পড়ে শো।
দেন, আমি ছোট মোটো মানুষ, আপনার ওইটা লোড আমি নিতে পারবো না। আমার এমনিতে কোমর মনে হইতেছে সুইটটা গেছে জয়েন্টে জয়েন্টেতে। ওরে বাগো মা, ও মা গো, ওরে বাবা, আমার তো।
কি হলো কি হলো? এটা হাত ফেলে গেছে। হ্যাঁ, আমার কাম শেষ হতো, ও আমার কাম তো শেষ হলো না, এর ভিতরে হাত ফেলে গেল। আহ, দেখ আমি দুই ঠ্যাঙ্গের মাঝখানে করে দিই, ওর ভিতরে না দিয়ে। হ্যাঁ হ্যাঁ।